আজকে আমার ঘরের টিনের চাল লাগানো হবে। তো এই কয়দিন আমি খুব অসুস্থ ছিলাম, খুবই জ্বর আসছিল আর জিহ্বায় ঘা হয়েছিল, তো ঠিকভাবে কথা বলতে পারছিলাম না। তো এখনও ঠিকভাবে কথা বলতে পারতেছি না, মানে অসুস্থতা এখনও কাটে নাই। তো আমার মোটামুটি জ্বরটা সারছে, তো এখন আমার গলাটা একটু বসে গেছে ঠান্ডায়। তো যাই হোক, আমি আপনাদের থেকে যে সাজেশনটা নিয়েছিলাম টিনের বিষয়ে, তো এক ভাই আমার সাথে যোগাযোগ করেন এবং টিনের ছবিগুলো দেখেন, কি কোম্পানির টিন কিনেছে এবং রিসিটের ছবিটাও তিনি দেখেন। তো রিসিটে যেটা হয়, দোকানদার আমাকে সবগুলো কেওয়াই কোম্পানির টিন এখানে লিখেছে, কিন্তু আমাকে টিন আসলে দিয়েছে মানে বেড়ার টিনটা আবুল খায়ের কোম্পানির। তো ওই ভাই আমাকে সাজেশন করলো যে ভাই আপনি আবুল খায়ের টিন একটু দাম কম এবং কেওয়াই কোম্পানির টিনটা 200-100 টাকা দাম বেশি, কিন্তু আবার কেওয়াই কোম্পানির টিনটা একটু ভালো আবুল খায়ের থেকে, তো ওইটা নেন, আপনি আবুল খায়ের নিছেন কেন? তো এটা মূলত দোকানদারের কি ভুল নাকি আমি জানি না। তো আমি আবার আজকে দোকানে আসলাম, মানে যেই দোকান থেকে টিন টিন সব কিনেছিলাম, তো সেই দোকানে যাচ্ছি। তো গিয়ে আসলে দোকানদারের সাথে কথা বলবো যে তিনি রিসিটে সবগুলো কেওয়াই টিন লিখেছেন, কিন্তু দিয়েছেন আবুল খায়ের টিন, তো আবুল খায়ের কোম্পানির টিন। তো আমি এখন তার সাথে গিয়ে কথা বলতেছি, যে তাকে রিসিটটা দিলাম এবং বললাম যে ভাই আপনি তো কেওয়াই কোম্পানির টিন লিখেছেন সব রিসিটে এবং কেওয়াই কোম্পানির দাম নিয়েছেন, তো দিয়েছেন তো আবুল খায়ের টিন। তো আমাকে এক ভাই সাজেশন করলো যে কেওয়াই কোম্পানির টিনটাই নিতে, তো আমি এখন কেওয়াই কোম্পানির টিনটা নেব। তো তার সাথে অনেকক্ষণ কথাবার্তা বলার পরে তিনি আমাকে বললেন যে ভাই আসলে আমার কাছে কেওয়াই কোম্পানির বেড়ার যে 17 mm মানে বেড়া দেওয়ার যে টিনটা, ওই টিনটা আসলে ছিল না, তার জন্য আপনাকে আবুল খায়ের টিনটা দিয়েছি। তো সমস্যা নাই, টিনটা উনি চেঞ্জ করে দিবে বললো আমাকে। তবে আমি যে কেওয়াই কোম্পানির টিনটা নিচ্ছি, এই কোম্পানির নাম আমি এর আগে কখনো শুনি নাই, এই প্রথম আমি দোকানদার ভাইয়ের সাজেশনে টিনটা নিয়েছি।
তো টিনের যে বিষয়টা, ওই বিষয়টা হচ্ছে আমাকে যে টিনটা দিয়েছে ওইটা হচ্ছে রিসিটে কেওয়াই কোম্পানি লেখা ছিল। আমি পরবর্তীতে এক ভাইকে হচ্ছে রিসিটটা দিয়েছিলাম, দেওয়ার পরে উনি বলতেছে ভাই সবগুলো তো কেওয়াই কোম্পানি লেখা, আপনি আবুল খায়ের নিয়েছেন কেন? তো দোকানদার মূলত হচ্ছে ওটা আবুল খায়েরের দিয়েছিল 17 mm টিনটা। তো বিষয়টা হচ্ছে দুইটা টিন একই দাম, কেওয়াই কোম্পানি 17 mm এর যে দাম, আবুল খায়েরেরও সেই দাম, দুইটা নাকি একই। তো যেহেতু আমাকে ওই যে ভাই আমাকে সাজেশন করলো, তিনি আমার থেকে একটা Hammock কিনছিলেন, ওই হিসাবে পরিচয়, তিনি আমার ভিডিওগুলো দেখেন। যেহেতু আমি আপনাদের কাছে সাজেশন চাইছিলাম যে এক্সপার্ট যদি কেউ থেকে থাকেন আমি ঠকেছি কিনা, তো এই হিসাবে কি ওই ভাই আমাকে সাজেশন দিল যে ভাই কেওয়াই টিনটা ভালো হবে, আপনি ওইটা নিয়ে নেন, যেহেতু একই দামে দিচ্ছে। তো এই হচ্ছে বিষয়টা। তো আমি যতদূর জানতে পারলাম, আমার যতটুকু অভিজ্ঞতা হলো টিন কিনে, তো যত জায়গায় আমি সাজেশন, যত মানুষ আমাকে সাজেশন দিয়েছে যে পিএসপির টিনগুলো নাকি খুব ভালো, পিএসপি কোম্পানির টিনগুলো ভালো। তো এ হচ্ছে আমার অভিজ্ঞতা টিন বিষয়ের। আসলে কোনো বিষয়ে প্রথমে অভিজ্ঞতা আসলে হয় না, মানুষের সাজেশন নিয়ে তারপরে এই পথে চলতে চলতে কিন্তু অভিজ্ঞতাগুলো হয়। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।